যারা উপরে মহলে বসে থেকে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করতেছে, এগো দরকার আমার মতন সাধারণ মানুষ দেখার জন্য।
সরকারিভাবে পথ শিশুদের জন্য অনেক রকমের ব্যবস্থা আছে।
এটি হুদা কথা, এটি হ্যাঁ ঘরের পোলা বাহিনী আছে, আমরা নাই। আর যারা এসি রুমে বসে রয়েছে এরা তোমার নাম কথা ভাবেই না।
পাঁচ টাকা দিয়ে আপনি কি পাচ্ছেন? Vitamin C, vitamin A, potassium, হ্যাঁ ম্যাগনেসিয়াম।
Potassium, ম্যাগনেসিয়াম।
তোমার নাম কি?
মোহাম্মদ তুহিন।
কি করো?
পানি বিক্রি করি।
কেমন লাভ হয় ব্যবসা কইরা?
এই পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো এরকম।
ব্যবসা কি তোমার নাকি আরেকজনের?
আরেকজনের।
ওরে আল্লাহ, দেখছেন দর্শক, ব্যবসা করে সে পানির ব্যবসা, সেটা আবার আরেকজনের। আমরা হচ্ছে তোমার যদি একটা ব্যবসা ধরাই দেই তাহলে তুমি করবা?
অবশ্যই ইনশাল্লাহ করব।
করবা শিওর? আমরা চালান পুঁজি দিয়ে দিব। তুমি যদি এই ব্যবসা করতে পারো, যদি দেখি তুমি ব্যবসাটা ধরে রাখছো, তাহলে তোমার আরো বড় চালান দেওয়া হবে। আর ব্যবসার বড় ব্যাপারটা কি জানো? তোমার যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা খাইলে কি হবে, কাস্টমারের লাভ কি, কাস্টমারের লাভটা দেখাইতে হবে আগে তোমার, তারপরে নিজের লাভ করতে হবে। কাস্টমার যদি জিতে যায় তুমি অটোমেটিক জিতে যাবা, অটোমেটিক তোমার ব্যবসা ভালো হবে। আজকে তোমার যে ব্যবসাটা দিব এটার মধ্যে হচ্ছে প্রচুর ভিটামিন সি এবং ভিটামিন এ এবং মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এমন একটা খাবারের ব্যবসা দিব তোমাকে। চলো দেখি, তোমার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। তুমি কি পলায় আসছো বাসা থেকে?
জি।
দর্শক আপনারা জানেন আমরা কমলাপুর স্টেশনে আমরা আগে যত ব্যবসাগুলো দিয়ে দিচ্ছি এই লোকজনগুলো নাই। নাই কেন? কারণ হচ্ছে তাদের বাবা মা এই ভিডিও প্রচার করার পরে দেখে বাবা মা এসে নিয়ে গেছে। আমি চাই দর্শক আপনারা হচ্ছে প্রচুর পরিমাণে শেয়ার দেন। ও হচ্ছে পলায় আসছে বাসা থেকে, ঘর পালানো খোকা, ওর হচ্ছে একটা স্বপ্ন আছে ও নিজে কিছু করবে, সেই জায়গা থেকে হচ্ছে ও চলে আসছে। এই দেখো, এই জিনিস ঢাকা শহরে অনেকেই অনেক দিন ধরে খান না, এই জিনিস আমি আজকে নিয়ে আসছি। ধরো এদিকে আসো। আচ্ছা, কাস্টমার কেমনে জিতবো কত? প্রাইস কম হইতে হবে, লাভ কম করতে হবে, লাভ কম হইলে জিতে যাবে। এটা কি কত?
কাসন,
কাসন্ত, একদম পিওর সরিষা কাসন্ত। আর এটা কি?
কাঠি, কামরাঙ্গা,
কাঠি। আর এটা কি? কামরাঙা। কামরাঙা দর্শক প্রচুর ভিটামিন। এই কামরাঙা খুবই সস্তা দর্শক, আজকে মাত্র দেড়শো টাকা চালানের ব্যবসা দর্শক। এটা দেড়শো টাকা দিয়ে হচ্ছে পাঁচ কেজি কামরাঙা নিয়ে আসছি। তুমি যদি এটা কাইটা ছোট একটা ডিব্বা কিনবা, ডিব্বাটা আমাদের আজকে নিয়ে আসতে ভুলে গেছি, ডিব্বা কিনবা, তোমার আরো কি কি লাগবে চালা দিচ্ছি আমি। ডিব্বা কিনে এটা দিয়ে কাইটা পাঁচ টাকা করে বিক্রি করো, এই কামরাঙা তুমি দুই হাজার টাকা বেচতে পারবা। দেড়শো টাকার কামরাঙা কত বেচতে পারবা?
দুই হাজার টাকা।
এটা পাঁচ টাকা করে সবাই খাবে। কারণ কি জানো, এটার মধ্যে যে পরিমাণ ভিটামিন, এটা মানুষ জানতে হবে আগে। তুমি এটা কিভাবে বেচবা চলো দেখি আসো। এটা তুমি যদি মানুষকে বুঝাইতে পারো যেটা খাওয়ার উপকারিতা কি, তাহলে কিন্তু মানুষ কিনবে। মানুষের লাভটা বুঝাইতে হবে তোমার, যে মাত্র পাঁচ টাকা দিয়ে আপনি কি পাচ্ছেন? Vitamin C, vitamin A, potassium, হ্যাঁ ম্যাগনেসিয়াম, আপনি পাঁচ টাকা দিয়ে পাচ্ছেন।
Potassium, ম্যাগনেসিয়াম,
আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কামরাঙা খান বলো তো দেখি।
ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
হ্যাঁ ভিটামিন সি খান।
ভিটামিন সি খান,
এদিকে আসো তো। এটা যখন তুমি কাইটা ভর্তা বানায় বিক্রি করবা, এই মাস্কটা পরবা, কারণ তুমি যখন হাইজেনিক থাকবা, বয় পরিষ্কার থাকবা, একটা ভদ্র মানুষ তোমার কাছ থেকে কিনতে আগ্রহ হবে। এটা নিচে নামাও, মাস্ক পরো, হেডব্যান্ড দাও। এটা হচ্ছে হেডব্যান্ড। এটা কেন, এটা কেন পরবা?
মাথার কোনো ময়লা যেন না পড়ে।
মাথার চুল যেন খাবারে না পড়ে। হ্যান্ড গ্লাভস দাও। এই যে এই ক্লিন যে ব্যাপারটা, এটা যদি তুমি থাকো তাহলে মানুষ তোমার কাছ থেকে কিনতে আগ্রহ হবে, ঠিক আছে?
যারা দেশের প্রধানমন্ত্রী হ্যাঁ দরকার আসলে এই সাধারণ মানুষের জন্য যে আগ্রহটা এরা নিছে, এটা অনেক কিছু।
ভাই
এটা যারা উপরে মহলে বসে থেকে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করতেছে, হ্যাঁ দরকার আমার মতন সাধারণ মানুষ দেখার জন্য। আজকে নিরীহ লোক যে এজেন্ট ভাই দেখতেছে, তাতে আপনাকে হাজার কোটি বার ধন্যবাদ দিই। আর যারা এসি রুমে বসে রয়েছে এরা তোমার নাম কথা ভাবেই না।
দর্শক, যারা হচ্ছে বড় বড় পর্যায়ে আছে তারা যদি একটু আগে আসেন তাহলে তারা আরো ভালো মতো সহযোগিতা পাবে। সরকারিভাবে পথ শিশুদের জন্য অনেক রকমের ব্যবস্থা আছে।
এটি হুদা কথা, এটি হ্যাঁ ঘরের পোলা বাহিনী আছে, আমরা নাই।
না আছে আছে, আপনি জানেন না।
না না।
তুমি আমরা কিভাবে কাটবা দেখো, এই যে এরকম ভাবে কাটবা। চলেন তো আমরা একটু ভিটামিন সি খাও, এটা টক হবে, তারপর এটা শরীরের জন্য অনেক ভালো জিনিস।
অনেক টক। আপনারা রাস্তাঘাটে যেখানে থাকেন মাঝে মাঝে খাবেন। ও যদি ভর্তা বানায়, কাসন তো দিছি তোমারে, কাটি দিছি খাওয়ার জন্য, এখন লবণ লাগবে আর একটা ডিব্বা লাগবে।
দিব্যা লাগবে।
আচ্ছা, ওর কিছু চালান বুঝি লাগবে নাকি?
জি
দেশি ফলটা হচ্ছে আমাদের খাওয়া উচিত বেশি বেশি করে। আপনারা রাস্তাঘাটে যেখানেই থাকেন, তুহিন বিক্রি করুক আর যেই বিক্রি করুক, জব্বর বিক্রি করুক, আপনারা হচ্ছে এই ফলটা কিনে খাবেন সবাই। এক দুই তিন চার পাঁচ, এই পাঁচশো টাকা তোমার দিলাম। ধরো এখানে যদি ডিব্বা কিনতে হবে একটা, এটা ভর্তা বানায় বেচবা, কালকে সারাদিন যদি বেচো তুমি পাঁচশো এক হাজার দুই হাজার টাকা আসবে না ভাই?
আলহামদুলিল্লাহ, আসবে আসবে। আপনারা যে উদ্যোগটা আপনারা যে উদ্যোগটা দিচ্ছেন সেটা যদি কেউ নীতি অনুযায়ী করে খাইতে পারে তাহলে রাস্তাঘাট আর থাকুন লাগবে না।
মাত্র দেড়শো টাকা চালান দর্শক। তাহলে আমি ভাই একটা ভাইয়ের কথা জন্য ভালো লাগছে। কিভাবে বেচবো চলো দেখি।
আমরা এখান দেশি আমরা।
এই কামরাঙ্গা লন, কামরাঙ্গা লন, কারবাঙ্গালিন কারবাঙ্গা, এই কাকা লাগা তালি। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আজকে হচ্ছে তুহিনকে একটা ছোট ব্যবসা দিয়ে দিলাম। পিন কমেন্টে আমাদের ঘুড়ি চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।